যারা আজকে আমাকে ভূমিদস্যু বলে, তাগো জমিনে তাগোর লগে মাপ দিলে মনে করেন না 2 একর, 3 একর, 2.5 একর, 1.5 একর এভাবে বাড়ি যেতেছে।
কিছুতেই থামছে না চিহ্নিত ভূমিদ*স্যু কামাল পাশার নির্যাতন ও দৌরাত্ম্য। একাধিক মামলার আসামি হয়ে কারাবন্দীও ছিলেন দীর্ঘদিন। তার আতঙ্কে সাহস করে কেউ মুখ খুলছে না। জামিনে এসেও ফের চলছে তার একক আধিপত্য। সবাই তার কাছে অসহায়। কিন্তু এদিকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছে, সে পুলিশের ৭টি তালিকাভুক্ত আসামি। বিস্তারিত মোহাম্মদ রুবেল হোসেনের রিপোর্টে।
লক্ষ্মীপুরের রামগতি উপজেলার চরপোয়াগাছা ইউনিয়নের আজাদনগর ব্রিজ সংলগ্ন কামাল পাশার মোড়ে চলছে বছর পর বছর কামাল পাশার একক আধিপত্য বিস্তার। সে অন্যের সম্পত্তি ভূমিহীন মানুষের কাছে বিক্রি করে দেয়, আবার মাঝে মধ্যে ভূমিহীনদের আশ্রয় দেয়, তা আবার অন্যের জমিতে। ভুয়া কাগজপত্র করে মানুষের সম্পত্তি কামাল পাশা তার নামে করে নেওয়ার অভিযোগ রয়েছে অনেক।
কামাল পাশা, কামাল পাশা কয়, "তুই আঙ্গুল লাড়া, এই আঙ্গুল লাড়াচ্ছা, এই আঙ্গুল অফ কর।" আমি কই, আঙ্গুল লাড়াইলে সমস্যা কি? পিছে থেকে কামাল পাশা পড়লা একটা মেজুটা না 3 নম্বরটা, এ আইসে আমাকে একটা থাপড়, থাপড় দিয়ে আমার এই প্রথমে আমার এই গেঞ্জিটা ছিঁড়ে লাইছে।
মাপামাপি নিয়ে আমিন সহকারে আইসে মাত্রই মানে যে আপনার এই কথা কাটাকাটি নিয়ে এই কামাল পাশার লোকে মানে যে মারামারি করিয়া করছে, তাতে গিয়ে অগো কিছু লোক আহত হয়েছে। মন্নান মিয়াগো, মন্নান মিয়ার ভাইরে মারছে, আর ওই গায়ের বাড়ির ছেলেরে মারছে, আরও দুই তিনজন মানুষেরে মারছে।
বৈঠক হয়, সালিশি বৈঠক। এখানে মূল দুজন লোক, হাজি কামাল এবং কামাল পাশা, দুজনেই সম্মানী ব্যক্তি। উভয়পক্ষ কথা চলতেছে। এক পর্যায়ে হাজি কামাল এবং কামাল পাশা দুজনেই তর্কাতর্কিতে গেছে। যাওয়ার পরে কামাল পাশা এবং হাজি কামাল দুজনেই যেহেতু সম্মানিত লোক, ওনাদের যে কেউ যখন কেউ খারাপ কোনো কথা বলবে, কারো গায়ে লাগতে পারে। এক্ষেত্রে কামাল পাশাকে হাজি কামালের পাশে একটা লোক ছেলে, আমি ওটা দেখলে চিনবো, নাম জানি না, ও কামাল পাশাকে যথেষ্ট হেনস্থাপূর্বক যে তুই কথা আস্তে বল, তুই কেন এরকম করতেছস, তোর জবান বন্ধ। ভুয়া কথা না, এখানে সব লোক ছিল এখানে। উনি যখন এই কথাটা বলল, তখনই সাথে সাথে কামাল পাশার ছেলে যায় ওই ছেলেটার গায়ে আঘাত করছে, ঠিক আছে।
হয়নি। মানে মাপ কিভাবে হবে কি না হবে এগুলো আমিনের সাথে কথা বলতেছে। আমিনের সাথে কথা বলা অবস্থায় হাজি কামাল আঙ্কেল দেখলাম প্রশ্ন করলো যে, কামাল পাশা কেমনে মাফ হলো, তুই খুশি, কেমনে এইভাবে মাফ করেন, ঠিক আছে। তখন মন্নান যে লোকটা, ওই লোকটাই মূলত বেড়াটা লাগাইছে। উনি, "এই বেটা, তোর কথা মতো হইব নি, আমি যেমনি কইব এমনি হইব।" তো ঠিক আছে, আমিন যেমনি কইব এমনি তো হইব, আমিন যেভাবে বলবে এভাবে তো হইব, মাফ হ, সমস্যা কি? তখন ওই যে ওনার সাথে যে কয়েকজন লোক ছিল, 10-15 জন লোক নিয়ে আসছে আলেকজান্ডার থেকে, ওরাই মূলত প্রথমে বেড়াটা শুরু করছে। বেড়া শুরু করার পরে তখন এলাকাবাসী প্রতিহত করছে বেড়াটা।
সর্বশেষ 12 নভেম্বর আব্দুল মান্নান নামে এক ব্যক্তি তাদের সম্পত্তি উদ্ধার ও সুবিচার পেতে রামগতি আলেকজান্ডার সেনা ক্যাম্পে একটি লিখিত অভিযোগ দায়ের করেন কামাল পাশার বিরুদ্ধে। সেনা ক্যাম্পের দায়িত্বপ্রাপ্ত কমান্ডার বিষয়টি আমলে নিয়ে উভয় পক্ষকে জমির পরিমাপ করার নির্দেশ দেন। শনিবার বেলা 11টার দিকে জমির পরিমাপ করার জন্য উভয় পক্ষের লোকজন দুই পক্ষের আমিন ঘটনাস্থলে উপস্থিত হয়। জমি পরিমাপ করার আগেই উভয় পক্ষের লোকজন তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মারামারিতে জড়িয়ে পড়েন।
খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং তিনজনকে আটক করেন। কামাল পাশার লোকজনের হাতে ভুক্তভোগী আব্দুল মান্নানের স্বজন মোহাম্মদুল্লাহ, জাহিন, হান্নান, জুয়েল, হাবিবুল্লাহ, নীরব ও হৃদয় আহত হয়। এদের মধ্যে দুজনকে রামগতি উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। ভুক্তভোগী আব্দুল মান্নান জানান,
থেকে আমাদের বাবার সম্পত্তি বাবা কিনছিল, এখান থেকে আজকে পরে আমরা 15 বছর ধরে এই জায়গাগুলোর থেকে আমরা বঞ্চিত। এবং ওইখানে ওই ভূমিদ*স্যু কামাল পাশা আছে, ও কিছু জাল দলিল করে কিছু দলের রাজনৈতিক দলের ছত্রছায়া চলে, যেই সরকারই আছে ওই সরকারেরই ছত্রছায়া উনি চলে এবং ইয়ে করে। এখন কিছুদিন গত আজকে 15 বছর ধরে, এই কিছুদিন আগে আমি গত 9 তারিখে আমি একটা ইয়ে দিছিলাম, এই অভিযোগ দিছিলাম সেনা ক্যাম্পে। তো ওরে আনছে, আনার পরে আমাদেরকে বলছে যে 16 তারিখে জায়গাগুলো মাইপে দিব। এখন আমি আমার ভাই বা আত্মীয় স্বজন এদেরকে নিয়ে আমরা গেছিলাম ওইখানে জায়গাগুলো মাপজোপের জন্য। ওইখানে গেছি মতনই বসছি, মানে মাপজোপ হবে এরকমভাবে অতর্কিতভাবে হের ভাই এবং হের ছেলের সন্তান, ভাই ভাতিজা নিয়ে আত্মীয় স্বজন নিয়ে হের একটা বাহিনী আছে, ওদেরকে নিয়ে অতর্কিতভাবে আমাদের উপরে যে হামলা করছে। এখন আমাদের কিছু লোক আছে হাসপাতালে।
এদিকে অভিযুক্ত অস্বীকার করে কামাল পাশা বলেন,
শুধু এই দেশের চাই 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 ভূমিদস্যু, যারা আজকে আমাকে ভূমিদস্যু বলে, তাগো দইনে তাগোর লগে মাপ দিলে মনে করেন না 2 একর, 3 একর, 2.5 একর, 1.5 একর এভাবে বাড়ি যেতেছে। যেমন মনে করেন আপনি হইলেন, আপনার এখানে জায়গা আছে 3 একর, আপনি খাইতেছেন 5 একর, এই বেটার 2 একর আছে, এই বেটারে কাছাই তুলে দেন না, তো এই বেটা আঁর কাছে বেচি যায়। তো আঁর কাছে বেচি গেলে মনে করেন না বেটার জায়গার দাম আছে মনে করেন 8 লাখ, আঁই দি 3 লাখ, 5 লাখ টিঁয়া আঁই দি না। তো তোঁয়ার জাগা দখল করতে আঁর 5 লাখ টিঁয়া খরচ অইবো। তো আঁই করি কি, নদী ভাঙ্গা মানুষ আনি জাগা দিয়ে যে তোরা উড়া। আঁর কথাটা বুঝছেন? আঁর কাম অইলে এই ধরনর। তোরা আঁরে যেদিন আর সেদিন টিঁয়া দিস, জাগাত ঘর উড়া। এইভাবে, আঁর কাম অইলে এইভাবে। আর জিজ্ঞাসা করেন, এখানে অন্তত 4000 লোক জাগা দিছি। 4000 লোক। 4000 লোক। 4000 লোক, কেউ 5000, কেউ 3000, কেউ 2000।
জানতে চাইলে রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কবির হোসেন বলেন, কামাল পাশার বিরুদ্ধে সাতটি মামলা রয়েছে। প্রতিটি মামলায় তিনি জামিনে আছেন। আজকের মারামারির খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছে। এখন পর্যন্ত কেউ এই ঘটনায় লিখিত অভিযোগ দেয়নি। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।